আর মাত্র দিন দুয়েকের অপেক্ষা। এরপরই মাঠে গড়াবে ক্রিকেটের অন্যতম মেগা ইভেন্ট আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির। টুর্নামেন্ট শুরুর আটচল্লিশ ঘন্টা আগে নিজেদের চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি উন্মোচন করল bangladesh ক্রিকেট বোর্ড বিসিবি। রোববার ষোলোই ফেব্রুয়ারি সন্ধ্যায় নিজেদের সোশ্যাল মিডিয়ায় এক ভিডিও ক্লিপের মাধ্যমে জার্সি উন্মোচন করেছে বিসিবি। ভিডিও ক্লিপে স্কোয়াডে থাকা পনেরো জন ক্রিকেটারের উপস্থিতিতে জার্সি তুলে ধরেছে বোর্ড। নতুন জার্সি পরে ভিডিওতে দেখা দিয়েছেন স্কোয়াডে থাকা সবাই। লাল সবুজের মূল থিমের ওপর সোনালি রঙে বাঘের অবয়ব ফুটিয়ে তোলা হয়েছে। গাঢ় সবুজ জার্সির নিচের অংশে আছে লালের আবছা আবরণ। এছাড়া নিচের অংশে পাতার অবয়বে ফুটে উঠেছে রয়্যাল বেঙ্গল টাইগার। হাতায় রয়েছে হালকা লালের ছোঁয়া। বুকের বাম পাশে রয়েছে bangladesh ক্রিকেট বোর্ডের লোগো, ডান পাশে চ্যাম্পিয়ন্স ট্রফির লোগো, যার নিচে লেখা স্বাগতিক দেশের নাম।